আশি বাই আশি এ, শ্রী অরবিন্দ রোড, সালকিয়া, Howrah ছয়। শহরের অন্যান্য পাঁচটি আবাসনের মতোই একটি আবাসনের দুই কামরার ঘর। তবে স্থানীয় মানুষদের কাছে এই আবাসনের এক অন্য পরিচিতি রয়েছে। স্থানীয় এলাকায় আবাসনের এই দুই কামরার ঘরটি পরিচিত গণেশ বাড়ি হিসেবে। এই আবাসনটিতেই বসবাস করেন জয়ন্ত চট্টোপাধ্যায়। শৌখিন জয়ন্তবাবুর শখ সিদ্ধিদাতা গণেশের ছবি সংগ্রহ করা। একটি একটি করে ছবি সংগ্রহ করে বর্তমানে নিজের ঘরের দেওয়াল ভরিয়ে তুলেছেন গণপতির ছবিতে। তার এই ছবির সংগ্রহ কিছুটা হলে আপনাকেও অবাক করবে। ঘরের দেওয়ালে যেদিকেই চোখ তুলে তাকাবেন, চোখে পড়বে বিভিন্ন ভঙ্গিমায় বসে থাকা বিনায়কের ছবি। কেন এই শখ? কীভাবেই বা একে একে এই সমস্ত ছবি সংগ্রহ করলেন? প্রশ্ন শুনে একমুখ হাসি নিয়ে তিনি জানালেন, সেইভাবে পরিকল্পনা করে কিছুই করা হয়নি। সময়ের সঙ্গে সিদ্ধিদাতা নিজেই অন্দরমহলে উপস্থিতি বাড়িয়ে তুলেছেন।
প্রথমে একজন আমাকে কয়েকটা গণেশ দেয়, সেই গণেশ করতে করতে আস্তে আস্তে গণেশের নানা রকম গণেশ জোগাড় করে আমি শুরু করি। তারপর কালেকশান তো করতে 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 বেড়ে গেছে, গণেশ অনেক হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই আমার বাড়ি বাড়িটাকে গণেশ বাড়ি বলেই জানে। হ্যাঁ, যদি মানে গণেশ বাড়ি বললেই পরিচিতিটা বেশি আছে যে ওর। আগে আমাদের সময় যদি ধরা যায়, আমাদের সময় জিনিসগুলো অনেকটা লিমিটেড ছিল, আর এখনকার প্রজন্মের কাছে প্রচুর জিনিস, প্রচুর অ্যামিউজমেন্ট, প্রচুর নিয়ে কাজ করার সুযোগ সুবিধে এগুলো আছে, যার ফলে অনেকে ডাইভার্ট করে এই যে সেই সব জায়গায় চলে যাচ্ছে। তারপরে নিজেদের মানে কাজকর্মে ব্যস্ত হয়ে পড়ছে, যার জন্যে এই ঠাকুর দেবতা ইয়ে টিয়ে এগুলো আস্তে আস্তে কমে যাচ্ছে। ছবিগুলো দেখতে ভালো লাগে, বারবার ঘুরে ঘুরে ফিরে ছবিগুলো দেখি, কোন ছবিটা সরিয়ে দিয়ে আরও একটা ছবি হয়তো কালেকশানে পেলাম, যেটা এই যে ছবিটাতে রয়েছে তার থেকে বেটার মনে হচ্ছে, ওইটাকে সরিয়ে দিলাম, দিয়ে নতুন করে আবার ওইটা দিলাম। এটা একটা ভালো তো লাগে, নিশ্চয়ই ভালো লাগে।
শৈশব কৈশোর পেরিয়ে বর্তমানে জীবনে বার্ধক্যের পর্যায়ে এসে পৌঁছেছেন জয়ন্তবাবু। ব্যস্ত শহরে কিছুটা হলেও বেড়েছে নিঃসঙ্গতা। তবে তার সমস্ত ঘর জুড়ে রয়েছেন সিদ্ধিদাতা ganesh, যিনি তার জীবনের প্রতি মুহূর্তের নিত্য সঙ্গী হয়ে উঠেছেন। স্থানীয়রা মাঝে মধ্যেই আসেন তার এই সংগ্রহ দেখতে। সময় পেলে ঘুরে আসতে পারেন আপনিও। ঠিকানাটা ভুলবেন না, আশি বাই আশি এ, শ্রী অরবিন্দ রোড, সালকিয়া, Howrah ছয়।